প্রিয় দর্শকবৃন্দ, মৃত্যুর পর কি হয়? আমরা কোথায় যাই? আমাদের পরবর্তী জন্ম কি মানুষ রূপে হবে নাকি অন্য কোনো জনিতে হবে? গরুড় পুরাণে বলা হয়েছে, যেমন কর্ম তেমনই জন্ম। আজকের এই কাহিনীতে আমরা জানব মৃত্যুর পর আত্মা কিভাবে নতুন দেহে প্রবেশ করে আর কোন কোন কর্মের ফলে মানুষ জন্ম নেয়, পশু পাখি কিংবা নরকীয় জীবরূপে। প্রিয় দর্শকবৃন্দ, এই গল্প শুধু শুনবার নয়, ভাববারও, কারণ একদিন আমরাও হব এই গল্পের অংশ। যেমন কর্ম তেমনই জন্ম। গরুড় পুরাণে বলা হয়েছে যে প্রতিটি জীবের পুনর্জন্ম ঘটে। মানুষ যেমন কর্ম করে তেমনি যোনিতে জন্ম নেয়। প্রিয় দর্শকবৃন্দ, মৃত্যু এমন একটি সত্য যাকে কেউ এড়াতে পারে না, কিন্তু আমরা জানি না যে মৃত্যুর পর আমাদের পরবর্তী জন্ম কোন যোনিতে হবে। তবে গরুড় পুরাণে জন্ম, মৃত্যু ও কর্ম সম্পর্কে বিস্তারিতভাবে বলা হয়েছে। চলুন শুরু করা যাক পুরাণের সেই জ্ঞান সমৃদ্ধ উপাখ্যান, যেখানে জানা যাবে মানুষ মৃত্যুর পর কোন রূপে জন্ম নেয়। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রিয় দর্শকবৃন্দ, গরুড় পুরাণের এই জ্ঞান সমৃদ্ধ উপাখ্যান শোনার আগে বলে রাখি, এই ভিডিওটি কখনো অর্ধেক বা অসম্পূর্ণভাবে দেখবেন না, কারণ এটি গরুড় পুরাণের এমন এক জ্ঞান যা আপনার জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। গরুড় পুরাণের এই রহস্যময় জ্ঞান জানার পর জীবনের সমস্ত কাম, ক্রোধ, লোভ, মোহ বিলীন হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো মানুষকে কখনো গরুড় পুরাণের কথা অর্ধেক শুনতে বা বুঝতে নেই, কারণ অসম্পূর্ণ জ্ঞান সর্বদাই বিশ্বের সমান। তাই প্রিয় দর্শকবৃন্দ, অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না, এবং শেষে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। প্রিয় শ্রোতাবৃন্দ, এখন আমরা জেনে নেব গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ যা বলেছেন। প্রত্যেক মানুষ জীবনে ভালো ও মন্দ উভয় কর্ম করে, কারণ সে নিজের কর্মের ফল সম্পর্কে সচেতন নয়। যে মানুষ সৎকর্ম করে সে মোক্ষ লাভ করে, আর যে পাপ করে সে কীট পতঙ্গ মাকড়সা বা নীচ যোনিতে জন্ম লাভ করে। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা একটি কাহিনীর মাধ্যমে জানব যা গরুড় পুরাণ ও স্কন্দ পুরাণে বলা হয়েছে, যেখানে বোঝানো হয়েছে মানুষ তার পূর্বজন্মের কর্মের ফল কিভাবে ভোগ করে, যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নারদজিকে বলেছিলেন।
একসময় দ্বারকা নগরীতে ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য আসনে আসীন ছিলেন। তখন দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ মন্ত্র জপ করতে করতে তার কাছে এসে প্রণাম জানালেন এবং বললেন, হে প্রভু, আপনি ত্রিকালদর্শী। আপনি জানেন যে প্রত্যেক জীব তার পূর্ব কর্ম অনুসারে ফল ভোগ করে। আমি জানতে চাই যে মানুষ পাপ করে মৃত্যুর পর তার আত্মা দেহ ত্যাগ করলে তার সঙ্গে কি ঘটে? সে কি কখনো মুক্তি পায়, নাকি পরজন্মে বা জন্মে জন্মে দুঃখ ভোগ করে? তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদের কথা শুনে মৃদু মৃদুভাবে হাসলেন এবং বললেন, হে নারদ, তোমার প্রশ্ন অত্যন্ত গভীর ও গুরুত্বপূর্ণ, যা মানব জীবনের কর্ম ও তার ফলের উপরে নির্ভর করে। আমি তোমাকে এমন একটি কাহিনী বলবো যা শুধু তোমার প্রশ্নেরই উত্তরই দেবে না, বরং প্রত্যেক মানুষের জন্য এক সতর্কবার্তা ও অনুপ্রেরণাও হবে। তুমি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবে। হে নারদ, এই কাহিনী গরুড় পুরাণ থেকে নেওয়া, আর যিনি এই কাহিনী অর্ধেক শোনেন তার জীবনে বিপদ নেমে আসে, কারণ অসম্পূর্ণ জ্ঞান সর্বদাই বিষের মতো ক্ষতিকর। হে নারদ, এই কলিযুগে যে মানুষ মনোযোগ দিয়ে এই কাহিনী শেষ পর্যন্ত শুনবে ও বুঝবে, সে এই সংসারের সব পাপ, কাম, ক্রোধ, লোভ ও মোহ থেকে মুক্তি লাভ করবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নারদকে সেই কাহিনী বলতে শুরু করলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, প্রাচীনকালে এক গ্রামে এক ব্যক্তি বাস করত, যার নাম ছিল দক্ষ। সে ছিল অত্যন্ত ধনী, কিন্তু তেমনি নিষ্ঠুর, স্বার্থপর ও অধার্মিক। তার জীবন ছিল কেবল ভোগ বিলাসে ভরা। প্রিয় দর্শকবৃন্দ, গরুড় পুরাণে বলা হয়েছে, যেমন কর্ম তেমনই জন্ম। মানুষের জীবনের প্রতিটি কাজ তার পরবর্তী জীবনের পথ নির্ধারণ করে। দক্ষ নামের এক ধনী কিন্তু নিষ্ঠুর ব্যক্তি, যার জীবন কেটেছিল অহংকার, ভোগবিলাস আর অন্যকে অপমান করার মধ্য দিয়ে। সে নিজের পিতামাতাকেও অমানবিকভাবে কষ্ট দিত, তাদের খাবার দিত না, যত্ন নিত না। এমনকি একদিন মায়ের কাঁদতে কাঁদতে বলা, বাবা, আমরা তো তোমার জন্য জীবন উৎসর্গ করেছি, এই কথাটিও তার হৃদয়ে স্পর্শ করতে পারেনি। দক্ষ রূঢ় স্বরে বলেছিল, তোমরা এখন আমার কোনো কাজে আসো না। এই নিষ্ঠুর জীবনের পর যখন সেই দক্ষের মৃত্যু হলো, তখন তার আত্মা পৌঁছালো যমলোকের রাজদ্বারে। ধর্মরাজ তার কর্মফল শুনে বললেন, দক্ষ, তোমার জীবনে একটিও শুভ কর্ম নেই, শুধুই পাপ আর পাপ। তোমাকে নরকের ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করতেই হবে।
তারপর তাকে নরকের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, যেখানে সে নির্দোষ প্রাণী হত্যার পাপের ফল ভোগ করল। তারপর শিলা যাতনা, যেখানে তাকে লোহার পাথর দিয়ে চেপে ধরা হলো পিতামাতার অপমানের জন্য। এরপর তাকে পাঠানো হলো এক ভয়ঙ্কর অন্ধকারে, যেখানে সে একাকিত্ব আর আতঙ্কে কাঁপতে লাগলো। শেষে সে পেল ক্ষুধা আর তৃষ্ণার যন্ত্রণা, যেখানে জলের পরিবর্তে তাকে দেওয়া হতো বিষ। এইসব যন্ত্রণার পর ধর্মরাজ বললেন, এখন তোমার জন্ম হবে সেই জনিতে যেখানে কেবলই কষ্ট আর কষ্ট। এরপর দক্ষের আত্মা আবার জন্ম নিল এক গৃধ্র বা শকুন রূপে। পচা মাংস খেয়ে বেঁচে রইল সে বহু কষ্টে। একের পর এক জন্মে সে নারকীয় যন্ত্রণার মধ্য দিয়ে গিয়েছে, কখনো কীট, কখনো সাপ, কখনো তুচ্ছ জীব হিসাবে। অবশেষে এক জন্মে দক্ষ এক গরিব কৃষকের ঘরে জন্ম নিল এবং সত্য ধর্মের পথে নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করল। সে পিতামাতার সেবা করল, অন্যের সাহায্য করল, ভগবানের স্মরণে জীবন কাটালো। এক রাতে ভগবান শ্রীকৃষ্ণ তার স্বপ্নে এসে বললেন, তুমি তোমার পাপ মোচন করেছ, এখন তোমার মুক্তির পথ খুলে গেছে। ধর্ম, সত্য ও সেবার পথে অটল থেকো। এই কাহিনী শেষ করে ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বললেন, হে নারদ, এই সংসার কর্মের দর্পণ। যে যেমন কর্ম করে সে তেমন ফল পায়। পিতামাতার সেবা, অন্যের সাহায্য আর ঈশ্বরে ভক্তি সর্বোচ্চ ধর্ম। যে পিতামাতাকে কষ্ট দেয় সে শুধু নরকে নয়, জন্ম জন্মান্তরেও সে কষ্ট ভোগ করে। আর যে নিজের কর্ম সংশোধন করে সে মুক্তি লাভ করে। এই জীবন ক্ষণস্থায়ী, কিন্তু কর্মের ফল চিরন্তন। প্রতিটি পাপের শাস্তি আর প্রতিটি পুণ্যের ফল নিশ্চিত। পিতামাতার পদতলি স্বর্গ, তাদের সেবা সবচেয়ে বড় ধর্ম। তাই হে মানব, স্বার্থ, পাপ আর অহংকার ত্যাগ করো, গ্রহণ করো সত্য, ধর্ম ও সেবার পথ, কারণ এটাই জীবনের একমাত্র সঠিক পথ। গরুড় পুরাণ আমাদের শেখায়, মানুষ যেমন কর্ম করে তেমনই জন্ম পায়। আর এই জীবনই আমাদের সুযোগ নিজেকে শুদ্ধ করার, যাতে পরবর্তী জন্মে আমরা শ্রেষ্ঠ যোনিতে জন্ম নিতে পারি এবং অবশেষে মোক্ষ লাভ করতে পারি। কিন্তু শুধু ভক্তবৃন্দ, সবসময় মানুষের মনে এক ধরনের সংশয় কাজ করে, আমরা আসলে এমন কি কাজ করি যার ফলে আমাদের পরের জন্ম আবার মানুষ রূপে হয়, নাকি কীট পতঙ্গ কিংবা পশু রূপে জন্ম নিতে হয়? অনেকের মনে এই প্রশ্ন জাগে, পরের জন্মে তারা নারী হিসেবে জন্ম নেবে নাকি পুরুষ হিসাবে, নাকি উভলিঙ্গ হিসাবে? প্রিয় দর্শকবৃন্দ, গরুড় পুরাণে এই সমস্ত প্রশ্নেরই বিস্তারিত উত্তর পাওয়া যায়।
আজ আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতেই আপনাদের দেব, তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনাদের কাছে একটি অনুরোধ জানাচ্ছি, যারা এখনও কমেন্টে লেখেননি জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, তারা অবশ্যই একবার কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আসুন শুনি। গরুড় পুরাণ বলে, জীবন আসলে এক বপন করার ক্ষেতের মতো। যেমন বীজ আপনি সেই ক্ষেতে ফেলবেন, ঠিক তেমনই ফল আপনি পাবেন। মানুষ যেমন কর্ম করে তেমনই ফল ভোগ করে। যদি কেউ তার জীবনে সত্য, প্রেম ও সেবার বীজ বপন করে, তাহলে তার পরবর্তী জন্ম উচ্চজনিতে হয়, যেখানে সে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং আধ্যাত্মিক শক্তির অধিকারী হয়। কিন্তু যদি কেউ তার জীবনে হিংসা, ঈর্ষা ও লোভের বীজ বপন করে, তবে তাকে অবশ্যই তার কর্মফল ভোগ করতে হয়। সেই পাপই মানুষের পরের জন্মকে অন্ধকারময় করে তোলে। সে পশু, পোকামাকড়, কুকুর, বিড়াল ইত্যাদির নিম্নজনিতে জন্ম নেয়। এমনকি তার আত্মা নরকের দিকে যাত্রা করে, যেখানে আত্মা নানা রকমের ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করে। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর শেষ মুহূর্তে মানুষের চূড়ান্ত চিন্তা ও অনুভূতি তার পরের জন্ম নির্ধারণ করে। যদি মৃত্যুকালে মানুষের মন শান্ত থাকে এবং ঈশ্বরের প্রতি সম্পূর্ণভাবে নিবেদিত থাকে, তাহলে আত্মা উচ্চলোকের দিকে গমন করে। কিন্তু যদি মৃত্যুর সময় মন অস্থির থাকে, সংসারের আকাঙ্ক্ষায় জড়িয়ে থাকে, তাহলে আত্মা পুনর্জন্মের চক্রে ফিরে আসে। গরুড় পুরাণে আরও বলা হয়েছে, আত্মার পুনর্জন্মের মূল উদ্দেশ্য হল আত্মাকে শুদ্ধ করা। আত্মা বারবার জন্ম নেয় যেন সে তার পূর্ব কর্মের ফল ভোগ করতে পারে এবং ধীরে ধীরে ঈশ্বরের নিকটে পৌঁছাতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, হিন্দু ধর্মগ্রন্থে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে যে মানুষ জন্ম নিয়েছে তার মৃত্যু নিশ্চিত। যদি সে জীবনে সৎকর্ম করে থাকে তবে সে উচ্চজনিতে জন্ম লাভ করে, কিন্তু যদি পাপ কর্ম করে থাকে তবে নিম্নজনিতে বা দুঃখময় জীবনে জন্ম নিতে হয়। সব কিছুই তার কর্মের উপরে নির্ভর করে। মানুষ যে ভালো বা মন্দ কাজ করে তা এক অদৃশ্য শক্তির মতো তার সঙ্গে থাকে। মৃত্যুর পর আত্মা সেই কর্মের ওপর ভিত্তি করে পরের জন্ম বা যোনি নির্ধারণ করে। গরুড় পুরাণ হিন্দু ধর্মের এক পবিত্র গ্রন্থ, যেখানে মৃত্যু, পুনর্জন্ম ও কর্মফলের বিশদ বর্ণনা পাওয়া যায়। এই গ্রন্থে মৃত্যুর পর আত্মা যাত্রাপথ, পাপ ও পুণ্যের প্রভাব এবং কর্মফলের ভিত্তিতে আত্মার বিভিন্ন যোনিতে জন্ম নেওয়ার ব্যাখ্যা করা হয়েছে। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পর আত্মা যমলোকে গমন করে, যেখানে সে তার সমস্ত কর্মের হিসাব নেওয়া হয়। সেই অনুযায়ী আত্মাকে স্বর্গ, নরক অথবা পুনর্জন্মের পথ দেখানো হয়।
যদি আত্মা অধিক পাপ করে থাকে তবে সে নরকের যন্ত্রণা ভোগ করে এবং পরবর্তী নিম্নজনিতে জন্ম নেয়। আর যদি আত্মা পুণ্য কর্ম করে থাকে তবে সে স্বর্গে সুখভোগ করে এবং পুনরায় মানবজনিতে জন্মলাভ করে। গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ যেন কখনো এই পাঁচটি পাপ ভুলবশতও না করে, কারণ এই পাঁচটি পাপ যদি কেউ করে করেও ফেলে তবে তার পরের জন্ম নিম্নজনিত হয়, যেমন কীট পতঙ্গ বা বিড়াল রূপে জন্ম হয়। আসুন এবার আমরা জেনে নেব সেই পাঁচটি পাপ কি কি। প্রথমত, পিতামাতার অপমান ও অবহেলা। যে ব্যক্তি নিজের পিতামাতাকে অসম্মান করে, তাদের সেবা করে না কিংবা তাদের কষ্ট দেয়, তাকে পরের জন্মে অত্যন্ত নিম্নজনিতে জন্ম নিতে হয়, যেমন সাপ, বিচ্ছু বা ভয়ঙ্কর জীবরূপে। গরুড় পুরাণে বলা হয়েছে, পিতামাতার চরণেই স্বর্গ বিরাজমান, তাদের সেবায় সর্বোচ্চ পুণ্য। দ্বিতীয় পাপ, অহংকার ও গর্ব। যে ব্যক্তি অন্যকে ছোট করে দেখে, অবমাননা করে, নিজেকে শ্রেষ্ঠভাবে, তার পরের জন্ম হয় এমন এক জনিতে যেখানে সে বারবার অপমান ভোগ করে, যেমন কুকুর বা গাধা রূপে। গরুড় পুরাণ বলে, অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু এবং অহংকারী মানুষ কখনোই মোক্ষ লাভ করতে পারে না। তৃতীয় পাপ, মিথ্যা বলা ও প্রতারণা। যে ব্যক্তি মিথ্যা কথা বলে, অন্যকে ধোঁকা দেয়, তাকে এমন জীবনে রাখা হয় যেখানে সে নিজেই প্রতারণা ও অপমানের শিকার হয়। এমন মানুষ মৃত্যুর পর ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করে এবং পরের জন্মে তোতা বা অন্য কোনো বক্তৃতাকারী পাখিরূপে জন্ম নেয়। চতুর্থ পাপ, চুরি ও প্রতারণা। যে ব্যক্তি চুরি করে, অন্যের সম্পদ বা বিশ্বাসের অপব্যবহার করে, তার হৃদয় আঘাত দেয়, সে পরের জন্মে দারিদ্র ও অপমানের জীবন পায় এবং ইঁদুর বা শিয়ালের রূপে জন্ম নেয়। মহাভারতে বলা হয়েছে, সততা ও সত্যের পথে চললেই মানুষ উন্নতির শিখরে পৌঁছাতে পারে। পঞ্চম পাপ, লোভ ও স্বার্থপরতা। যে ব্যক্তি লোভী ও স্বার্থপর, তাকে পরের জন্মে এমন জীবনে জন্ম নিতে হয় যেখানে তার ইচ্ছাগুলি পূরণ করার জন্য তাকে নিরন্তর কষ্ট করতে হয়। সে সর্বদা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত থাকে, যেমন শূকর বা কাকের রূপে জন্ম নিতে হয়। গীতায় বলা হয়েছে, লোভী মানুষের পতনের কারণ। প্রিয় দর্শকবৃন্দ, মানুষের কর্মই তার পরবর্তী জীবনের পথ নির্ধারণ করে। গরুড় পুরাণ, স্কন্দ পুরাণ ও ভাগবত গীতার মতো ধর্মগ্রন্থে বলা হয়েছে, সৎকর্ম মানুষকে মোক্ষের পথে নিয়ে যায় আর পাপকর্ম তাকে নিম্নজনিতে জন্ম নিতে বাধ্য করে। তাই আমাদের সর্বদা ধর্ম, সত্য ও পরোপকারের পথে চলা উচিত। গরুড় পুরাণ আমাদের শেখায়, মৃত্যুর পরের জীবন আসলে আমাদের নিজস্ব কর্মফলের প্রতিফলন।
এই গ্রন্থ আমাদের বোঝায় যে জীবনে ধর্ম, সত্য ও পরোপকারের পথই মানুষের সর্বোচ্চ কর্তব্য। আত্মার মুক্তি ও উচ্চ যোনি লাভের জন্য মানুষকে তার কর্মের প্রতি সতর্ক থাকতে হবে। শুধু ভক্তবৃন্দ, গরুড় পুরাণে বর্ণিত এই অমূল্য শিক্ষাগুলো সর্বদা মনে রাখবেন, সত্যের পথে চলুন। আর যদি এই জ্ঞানপূর্ণ উপস্থাপনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, এবং আমাদের এই কৃষ্ণ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভগবান শ্রীকৃষ্ণের অশেষ আশীর্বাদ লাভ করুন। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে।